আমার মক্কেল মারফতি এই বেড়ির কোনো নাই গতি। এই বেড়া আমিনুল ওহনা ফুরছে না তার বিয়ার ফুল, তাও বেড়া কইরা হারছে তিন তিনটা বিয়া, দেড়শো বেড়ার ঘর বাড়ি নাই, ঢাকা শহর ভাড়া থাকে গিয়া। এই আমিনুলের বিশ্বাস কইরা বেড়ির গয়না গাড়ি থইছিল আমানত, জেহর বাতি বেচে খায়া এই বেড়া কইরা হারছে খিয়ানত।
অবজেকশন টিক্কা ময়নার বাসা, এই বেডির যে আগে বারো তিন হানো বিয়া হয়েছিল কথাটা কিন্তু হাসা। এই আমিনুল বেডির চার নাম্বার জামাই, কষ্ট কইরা বেডিরে কইরা খাওয়াই কামাই, নাহের ফুলটা বাদ বেডির আর নাই একটাও গয়না, মিছা কথা কোয়ার কি বেডি আর কোনো জায়গা পায় না।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা আমিনুল বনাম মারফতি বেগমের গয়নাগাড়ি নিয়ে ঝামেলা। এই যে অকর্মা দেহি দুই গড় জামাই, দুইটা টিয়া কর বাসনা তোরা কামাই, বরগুড়া যায় দেশ কামলা, দৌড়া মারে লয়ে পড়ছ আমার বগল মামলা, শুরু করে দে একজন একজন উঠে হামলা।
ধন্যবাদ মাননীয় জুতা সিলাই না সামার। এই যে দেখতেছুন আমার মক্কেল মারফতি এই বেড়ির কোনো নাই গতি। এই বেড়া আমিনুল ওহনা ফুরছে না তার বিয়ার ফুল, তাও বেড়া কইরা হারছে তিন তিনটা বিয়া, দেড়শো বেড়ার ঘর বাড়ি নাই, ঢাকা শহর ভাড়া থাকে গিয়া। এই আমিনুলের বিশ্বাস কইরা বেড়ির গয়না গাড়ি থইছিল আমানত, জেহর বাতি বেচে খায়া এই বেড়া কইরা হারছে খিয়ানত। মাননীয় আদালত, পয়েন্ট টু বি নোটেড.
আচ্ছা।
অবজেকশন চামড়ার জুতা, আমার প্রতি পক্ষ উকিল যেগুলা কইতাছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিছা কথা। আমার মক্কেল আমিনুল তার নাই কিন্তু কোনো ভুল, এই বিড়ি মারফতি তার নাই কোনো জেহের পাতি, একটু কিছু হইতে না হইতে বিড়ি শুরু কইরা দে ঝামেলা, হুদাই আমার মক্কেল আমিনুল রে কইরা দিছে মামলা। মাননীয় রামছাগল এই বিড়ি আসলে একটু পাগল।
অবজেকশন মহাখালী, আমার প্রতিপক্ষ উকিল চ্যাং মাছের লাহানা হুদাই করতেছে ফালাফালি। এই বেটা আমিনুল হুদাই করে গন্ডগোল, দুই বেলা ভাত খাবার পায় না বেটা, তাও বিয়া করছে তিনটা, দিনে রাইতে খাটা খাটনি কইরা বেটার হালায় আসছে ফিন্ডা, বালা বুঝছে বেডির গয়না গাড়ি। এই আমিনের দুইছিল জমা জসাপ, এই বেটারে কিন্তু করুন যাইতো না কোনো ক্ষমা।
অবজেকশন টিক্কা ময়নার বাসা, এই বেডির যে আগে বারো তিন হানো বিয়া হয়েছিল কথাটা কিন্তু হাসা। এই আমিনুল বেডির চার নাম্বার জামাই, কষ্ট কইরা বেডিরে কইরা খাওয়াই কামাই, নাহের ফুলটা বাদ বেডির আর নাই একটাও গয়না, মিছা কথা কোয়ার কি বেডি আর কোনো জায়গা পায় না। এই বেডির চরিত্রের মধ্যে আছে একটু সমস্যা, জসাব আইন এই বেডিরে বারো বছর বনবাসের কইরা দিন একটা ব্যবস্থা।
অর্ডার বর্ডার অর্ডার। হাইরে জ্বালা, তুই বেরি আমার মুগল মামলা লইয়া কামটা করছিস না কিন্তু বালা। দাও আবার হইছে এই বেরি রে পাড়ায় দিয়ে হোক বনবাস। এই যে আক করা উকিল কাত্তি কুর্তি বান্ধা এই বেরি রে তুলিয়া দিয়া মমি সিংহা বাস।
No, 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 no.